শেখ হাসিনা ট্রেন বহরের সফর সঙ্গী বাহাউদ্দিন নাসিম শেখ হাসিনা সহ যারা বিএনপি নেতাদের শাস্তি দিয়েছে তাদের বিরুদ্ধে মামলা করে ফাঁসি কার্যকর করার জন্য বর্তমান সরকারকে অনুরোধ করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক এমপি ও বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সর্দার। বাঘইল ক্লাব চত্বরে বিএনপি নেতা রহমান ও শ্রমিক দল নেতা মিন্টু স্মরণে ফুটবল টুর্নামেন্টের প্রস্তুতি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই অনুরোধ জানান। প্রধান অতিথি আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে। ছাত্র জনতা বাংলাদেশের স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা করেছে। রাজনীতিকে কেউ যেন কুলুষিত করতে না পারে সেজন্য সবাইকে এগিয়ে আসতে হবে। তাদেরকে স্বীকৃতি দিয়ে মাসিক ভাতা নির্ধারণ, প্রত্যেক পরিবার থেকে একজনকে চাকুরির নিশ্চয়তা প্রদানের দাবি জানান তিনি। Nahid Akter Nisa, chief TV.